আর ওই রুমের ভিতরে আপনার অনেক লেখা, অনেক লোকের কান্নার শব্দ আসে, ওয়ালের মধ্যে খোদাই করে লেখছে।
শেখ হাসিনার শাসনকালে বিভিন্ন সময়ে কয়েক শতাধিক মানুষ গুমের শিকার হয়। আমাদের মনে বিভিন্ন প্রশ্ন জাগত যে গুম করা মানুষগুলোকে আসলে কোথায় রাখা হয়, কি করা হয় তাদের সাথে, কেনই বা তাদের কোনো খোঁজ পাওয়া যায় না। আয়নাঘর নামটি প্রথম শোনার পর অনেকেই মনে করে থাকেন হয়তো আয়না দিয়ে তৈরিকৃত কোনো ঘর, কিন্তু এর বাস্তব চিত্র পুরোটাই ভিন্ন। আয়নাঘর হচ্ছে মূলত একটি বন্দিশালা বা গুপ্ত কারাগার। যারা আওয়ামী লীগ সরকার বিরোধী কোনো কাজে লিপ্ত থাকত তাদেরকে যেই গোপন কারাগারে রাখা হতো সেই কারাগারটির ছদ্মনাম আয়নাঘর। এই আয়নাঘর সম্পর্কে যদি আপনি বিস্তারিতভাবে জানার চেষ্টা করেন তাহলে আপনার গা শিউরে উঠতে বাধ্য হবে। ইটস হিমেল খানের আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে শেখ হাসিনার একটি গোপন কারাগার আয়নাঘর নিয়ে। শেখ হাসিনার পতনের পর তার বিভিন্ন কুকীর্তিগুলো এখন একের পর এক প্রকাশ পাচ্ছে। তেমনই একটি হচ্ছে আয়নাঘর। যদিও 2022 সালে netra news নামের একটি সুইডেন ভিত্তিক স্বাধীন নিউজ পোর্টাল আয়নাঘর সম্পর্কে প্রথম একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে। সেখান থেকেই অনেক মানুষ এই গুপ্ত কারাগার সম্পর্কে অবগত হয়, জানতে পারে গুম করা মানুষগুলোকে আয়নাঘরে নির্যাতন করা হয়। তবে বর্তমানে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর গোটা দেশের মানুষের কাছে এর তথ্যচিত্র উঠে আসে। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা শাখা Directorate General of Forces Intelligence, সংক্ষেপে dgfi দ্বারা আয়নাঘর পরিচালিত হয়। উইকিপিডিয়ার তথ্যমতে অভিযোগ রয়েছে যে dgfi এর Counter Terrorism Intelligence Bureau CTIB এই গুপ্ত কারাগারটির রক্ষণাবেক্ষণের জন্য দায়িত্ব পালন করে থাকে। ধারণা করা হয় যে আয়নাঘরটি বাংলাদেশের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত রয়েছে। আয়নাঘরে দিন কাটানো সাবেক সেনা সদস্য জানিয়েছেন, পূর্বে এর নাম জয়েন্ট ইন্টারোগেশন সেল নামে অভিহিত ছিল, পরবর্তীতে এর সংস্কার করে আয়নাঘর রাখা হয়েছে। গুমের শিকার হওয়া বেশ কয়েকজন সাবেক সেনাবাহিনীর কর্মকর্তা আয়নাঘরের অবস্থান সম্পর্কে জানিয়েছেন। তারা জানিয়েছেন, আয়নাঘর নামক গুপ্ত এই কারাগারটি dgfi অফিসের ঠিক পেছনে অবস্থিত, যা ক্যান্টনমেন্ট এরিয়ার অভ্যন্তরে রয়েছে। স্ক্রিনের এই ম্যাপ ইমেজটি লক্ষ্য করুন। এটি হচ্ছে dgfi ভবন, এগুলো হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়া, আর এই হচ্ছে কাঙ্ক্ষিত আয়নাঘর। তবে এটি ছাড়াও ঢাকার মোহাম্মদপুর সহ বাংলাদেশের বেশ কয়েকটি জায়গায় এমন আয়নাঘর থাকতে পারে বলে জানা যায়। এখানে কমপক্ষে ১৬টি কক্ষ রয়েছে, যেখানে একসাথে ৩০ জন বন্দী রাখার ক্ষমতা রয়েছে। আয়নাঘরের দায়িত্বে থাকা কয়েকজন সামরিক কর্মকর্তা গোপনে এই কারাগারের ছবি তুলেও প্রকাশ করেছেন, যেখানে দেখা যায় এর দুটি দরজা রয়েছে, এর মধ্যে একটি রড দিয়ে তৈরি আর আরেকটি কাঠের তৈরি।
মাঝখানে একটি হোল রয়েছে যেন আয়নাঘরে থাকা ব্যক্তিরা প্রয়োজন অনুযায়ী প্রহরীদের সাথে কথা বলতে পারেন। আমরা দেখতে পাচ্ছি আয়নাঘরের পেছনের দিকের উপরিভাগে একটি ছোট্ট জানালা রয়েছে, যার সাহায্যে সূর্যের আলো প্রবেশ করতে পারে। গুমের শিকার হওয়া শেখ মোহাম্মদ সেলিম নামের এই ব্যক্তি জানিয়েছেন, আয়নাঘরের বাহিরে এমন এক ধরনের বড় ফ্যানের ব্যবস্থা রয়েছে যা বিকট শব্দের সৃষ্টি করে,
একটা এক্সজস্ট ফ্যান আছে উপরে। আপনার রুম থেকে যখন আমাদেরকে বের করতো চোখ বেঁধে, ওইখানে শব্দটা আরো বিকট হইতো।
যার ফলে আশপাশের রুমে থাকা অন্য ব্যক্তিরা যতই উদ্বেগ উৎকণ্ঠা, আহাজারি আর হাহাকার করত না কেন তার কিছুই শোনা যেত না। আয়নাঘরে দিন কাটানো সাবেক সেনা সদস্য জানিয়েছেন, আয়নাঘরের প্রতি ৫টি রুমের সাথে দুটি করে বড় এক্সস্ট ফ্যান রয়েছে, অর্থাৎ ১০টি কক্ষের জন্য মোট ৪টি ফ্যানের ব্যবস্থা রয়েছে, যা বিকট শব্দের সৃষ্টি করে থাকে।
কোনো কিছু যাতে শোনা না যায় এবং ভিতরে কোনো শব্দটা বাইরে না যায়, একটা বড় এক্সজস্ট ফ্যান ইউজ করে, খুব বড় বড়।
প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে এই এক্সস্ট ফ্যানগুলো সাময়িক সময়ের জন্য বন্ধ রাখা হতো, আর এই সময়টাতে আশপাশ থেকে বিভিন্ন মানুষের চিৎকার আর কান্নার শব্দ শুনতে পারত।
অনেক লোকের কান্নার শব্দ আসে।
প্রতিটি রুমের দেয়ালের চারপাশে খোদাই করে বিভিন্ন বাক্য লেখার মাধ্যমে তারা তাদের আর্তনাদ প্রকাশ করত।
ওয়ালের মধ্যে খোদাই করে লিখছে, আমাকে dgfi arrest করছিল বাড়ি থেকে। আর অনেকে আবার নাম্বার লিখে রাখছে যে যদি সম্ভব হয় আমার পরিবারকে কেউ বললেন।
কখনো কখনো প্রচণ্ড ক্ষুধার্ত থাকা সত্ত্বেও খাবার দেয়া হতো না, আবার কখনো কখনো খাওয়া মাত্রই কিছুক্ষণ পরেই আবার খাবার দেয়া হতো। শেখ মোহাম্মদ সেলিমের ভাষ্যমতে কত মানুষকে যে এই বন্দিশালায় গুম করে রাখা হয়েছে তার কোনো হিসেব নেই। তবে সকলকেই যে বছরের পর বছর বন্দি রাখা হয় তা নয়, অনেককেই ছেড়ে দেয়া হয়েছে, আবার অনেককেই এখান থেকে হত্যাও করা হয়েছে। একবার ভেবে দেখুন, একটি মুহূর্তের জন্য নিজেকে এই আয়নাঘরে উপলব্ধি করুন, কতটা অমানসিক নির্যাতন তাদের সাথে করা হয়েছে। স্বাভাবিকভাবেই মনে হবে যে বছরের পর বছর এমন কঠিন পরিস্থিতিতে বন্দি রাখার চেয়ে একেবারে মেরে ফেলাও ভালো। সম্প্রতি আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই বেশ কয়েকজন আয়নাঘরে বন্দি থাকা ব্যক্তিরা মুক্তি পেয়েছেন। দীর্ঘ ৮ বছর পর মুক্তি পেয়েছেন সাবেক সামরিক জেনারেল আব্দুল্লাহিল আমান আযমি এবং একজন বাংলাদেশি ব্যারিস্টার মীর আহমদ বিন কাশেম। বেশ কয়েক বছর আগেও জনপ্রিয় ইসলামিক বক্তা আবু তহা মুহাম্মদ আদনানকেও গুমের শিকার হতে হয়, যদিও তিনি কয়েকদিনের মধ্যেই ছাড়া পেয়েছিলেন। সম্প্রতি তিনি তার ভেরিফাইকৃত ফেসবুক পেজে পোস্ট করেছে, আয়নাঘর নিয়ে গল্প আসছে, গল্প নয়, মহাকাব্য, রক্তিম উপন্যাস। শুনতে চান? অবশ্যই শুনবেন ইনশাআল্লাহ। অর্থাৎ এ থেকে বোঝা যাচ্ছে শাইখ আদনানকেও ফ্যাসিবাদী সরকারের কর্মকর্তারা এই আয়নাঘরে বন্দী করে রেখেছিল।